আপনাদেরকে দেখাবো কোথায় পাবেন কম প্রাইসে লাক্সারি সব মজার মজার খাবার।
যেখানে গেলে আমি আজকে যে ফুডগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ওই ফুডগুলোর টেস্ট নিয়ে কোনো কম্প্রোমাইজ করতে হবে না। এই ভিডিওটা একটা শেয়ার আর পাঁচজনকে মেনশন করলে আমাদের তরফ থেকে এই রেস্টুরেন্টের ট্রিট। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম ধাবে the role রেস্টুরেন্টে। The role রেস্টুরেন্টটা কিন্তু নতুন ওপেনিং হয়েছে। ওনারা এর আগে আরেকটা লোকেশনে ছিল, ওনাদের ফুড আমার আগেও ট্রাই করা হয়েছে। আর তাদের নতুন ওপেনিং উপলক্ষে এই নতুন রেস্টুরেন্টের ফুডের রিভিউ আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে এখানেও চলে আসলাম।
ওনাদের মেনুতে অনেক অনেক ফুডের ভ্যারাইটি রয়েছে, শর্মা, নানা ধরনের কাবাব, burger, meat box, rice meal ছাড়াও রয়েছে আরো সব মজার মজার খাবার। এই ভিডিওটা আপনার টাইমলাইনে একবার এবং পাঁচজনকে মেনশন করলে আমাদের তরফ থেকে এই রেস্টুরেন্টে Turkish শর্মার ট্রিট।
সো ভিডিওটা একটু স্কিপ করা যাবে না, কারণ ইব্রাহিম মারজানার ভিডিও মানে ডিসকাউন্ট, অফার অ্যান্ড ইনফরমেশন।
ফার্স্টে ট্রাই করলাম ওনাদের রেগুলার মিট বক্স, প্রাইস 200 টাকা। এই মিট বক্সে চিকেন, সসেস এগুলোর পরিমাণ ভালোই ছিল। অনেক মিট বক্স কিন্তু অনেক বেশি ড্রাই হয়ে থাকে, কিন্তু এই মিট বক্সটা অনেক সসি ছিল। যারা সসি মিট বক্স পছন্দ করে, তারা এটা মাস্ট ট্রাই করবে। আমার কাছে তো অনেক মজা লেগেছে। এরপর ট্রাই করলাম ওনাদের মিক্সড কাবাব প্লেটার, যার প্রাইস 420 টাকা। কাবাব প্লেটারে আপনারা চার ধরনের চিকেন কাবাব পাচ্ছেন, আরও সাথে পাবেন গরম গরম পরোটা। কাবাবগুলোর মধ্যে পাচ্ছেন হারিয়ালি কাবাব, চিকেন রেশমি কাবাব, চিকেন টাংরি কাবাব। এই কাবাবগুলো ভিতরে অনেক সফট ছিল আর গরম গরম সার্ভ করাতে গরম গরম পরোটা দিয়ে কাবাবগুলো খেতে লাগছিল।
দারুণ
সো আপনারাও ট্রাই করবেন কাবাবগুলো গরম গরম খেয়ে ফেলতে, তাইলে কাবাবের আসল টেস্টটা পাবেন। প্রত্যেকটা কাবাব অনেক বেশি স্পাইসি না থাকার কারণে কিন্তু বাচ্চারাও অনেক মজা করে এই কাবাবগুলো এনজয় করতে পারবে। ট্রাই করলাম ওনাদের মোস্ট পপুলার অ্যান্ড স্পেশাল একটা আইটেম, সেটা হলো খাপসা রাইস, 360 টাকা। এই খাপসা রাইসটা আমার কাছে একদমই ইউনিক একটা টেস্ট মনে হয়েছে। এর মধ্যে সসেসও ইউজ করেছে, খেতে ভালোই লাগছিল। আর সাথে এরকম রোস্ট পিস সাইজের একটা তান্দুরি কাবাবও পেয়ে যাবেন। তো এই রেস্টুরেন্টে আসলে এর রাইস মিলটা আপনারা মাস্ট ট্রাই করবেন। এরপর ট্রাই করেছি তাদের barbecue with fried rice, price 320 টাকা। এই প্লেটারে ফ্রাইড রাইসের সাথে আরও পাবেন বারবিকিউ গ্রেভির জুসি এক পিস চিকেন, পাবেন সটেড ভেজিটেবল। এই প্লেটারের ফ্রাইড রাইসের টেস্টটা আমার কাছে অ্যাভারেজ লেগেছে। এটা এগ ফ্রাইড রাইস ছিল, আর সাথে যে চিকেনটা সার্ভ করেছে ওইটা জাস্ট ওয়াও। চিকেনটা অনেক বেশি জুসি আর স্পাইসি ছিল, খেতে অসাধারণ। চিকেনটা এমনি এমনি খেতেই আমার কাছে বেশি ভালো লেগেছে। তার সাথে এই রেস্টুরেন্টে গিয়ে এত মজার মজার খাবারগুলো এনজয় করতে চান, তাই কিন্তু অবশ্যই মেনশন করে দিন। এরপর অর্ডার করে দিলাম ওনাদের রেশমি চিকেন মাসালা, প্রাইস 280 টাকা। রেশমি চিকেন মাসালার সাথে আপনারা এরকম খাস্তা পরোটাও পেয়ে যাবেন। চিকেনটা দেখতে কিন্তু হোয়াইট কালার মনে হলো, এটা অনেক স্পাইসি ছিল, মেবি কাঁচামরিচ দিয়ে এটা স্পাইসি করেছে। খুবই অসাম একটা ইউনিক টেস্ট ছিল এই রেশমি চিকেন মাসালা। এরপর ট্রাই করলাম ওনাদের মোস্ট হিট একটা আইটেম, Turkish ডোনার শর্মা, প্রাইস 180 টাকা। মাত্র 180 টাকায় আপনারা চার পিস এরকম লোডেড চিকেন আর সস মেয়োতে ভরা অসাধারণ স্বাদের শর্মা আপনারা পাচ্ছেন, আর সাথেই শর্মা সস তো ডিপিং হিসেবে আছে, জাস্ট অসাধারণ। আপনারা এই শর্মাটা না খেলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। জাস্ট এই Turkish শর্মাটা খাওয়ার জন্য হলেও কিন্তু অবশ্যই আপনারা চট্টগ্রামবাসীরা একবার হলেও ভিজিট করবেন ধাবে the role রেস্টুরেন্টটাতে। এরপর ট্রাই করলাম ওনাদের মিন্ট লেমন, প্রাইস 100 টাকা। মিন্ট লেমনটাও অনেক রিফ্রেশিং ছিল। আজকের রেস্টুরেন্টের ফুডগুলোর ওভারঅল টেস্ট আমার কাছে ভালো লেগেছে, আপনারাও কিন্তু মাস্ট ট্রাই করবেন। আর ধাবে the role রেস্টুরেন্টের লোকেশন হলো চট্টগ্রাম প্রবর্তক মোড়ে। সামনে আসলেই ডক্টরস ল্যাবের নিচেই পেয়ে যাবেন ধাবে the role রেস্টুরেন্টটাকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন, আর ভিডিওটা একবার শেয়ার এবং পাঁচজনকে মেনশন করে আপনিও জিতে নিতে পারেন আমাদের তরফ থেকে treat. That's it for today.
আল্লাহ হাফেজ।